ভাই এখন আমাদের বাঙালির সাথে আলাদাই মজা চলছে ভাই। এতদিন ভাই আমাদের মুখ্যমন্ত্রী বলতো যে আমাদের Kolkata য় জল জমলেও তাড়াতাড়ি নেমে যায়, কিন্তু ভাই আমি ভাই 23 তারিখ সকালবেলা ঘুম থেকে উঠে শুধু ফোনটা ঘেটেছি, তখনই দেখি আমাদের Kolkata ঘাটাল হয়ে গেছে ভাই, সব জায়গায় জলে ভাসছে।
Kolkata য় জল কম জমে, একটা দুটো ওয়ার্ড ছাড়া। আগে সারা Kolkata য় একটু বৃষ্টি হলেই পুরো জল জমে যেত। এখন 99% কভার করা হয়েছে, যেটুকু বাকি আছে 2026-এর ডিসেম্বরের মধ্যে টোটালটাই কমপ্লিট করে দেওয়া হবে।
এই 99% কভার করা হয়ে গেছে, কিন্তু পুরো Kolkata য় এখন ঘাটাল হয়ে গেছে।
एक दिन मर जाएगा कुत्ते की मौत, जग में सब कहेंगे मर गया मादर चोद लाला।
এটা আমাদের Kolkata নামক ঘাটালের ছবি, মানে ঘাটালের মতন অবস্থা আমাদের Kolkata হয়ে গেছে। অ্যান্ড then ভাই সামনেই পুজো, সামনেই পুজো, কি বলছি ভাই, আজকেই চতুর্থী, ঠিক আছে। এবং লোকে ভাই অনেকে ভাই অনেকের চোদনশীলতা খুব বেশি, ঠিক আছে, খ্যাচ বেশি, অনেকে ভাই ঠাকুর দেখতেও যাচ্ছে, কিন্তু এই জলের মধ্যে দেখতে পাবে না, অবভিয়াসলি দেখতে পাবে না, কীভাবে দেখবে এত জলে ভাই। লোকে ভাই নৌকা করে যাচ্ছে, দেখবে ভাই নৌকা, লোকে নৌকা করে ভাই পার পার করছে। ক্রিয়েটিভিটি তো আছে ভাই, নৌকা বানিয়ে ভাই যাচ্ছে ভাই, ভাবতে পারো আলাদাই লেভেলে। কিন্তু কিছু মেয়ে মানুষ হয় যারা ভাই এত জলের মধ্যে, মানে পোত ভরা জলের মধ্যেও ভাই ঠাকুর দেখতে যায়, ঠিক আছে। ঠাকুর দেখতে গিয়ে ওখানকার প্যান্ডেলে যে লোকগুলো অ্যাকচুয়ালি যারা ভলেন্টিয়ার হয়, ঠিক আছে, ভলেন্টিয়ার, ঠিক আছে, যারা ভলেন্টিয়ার হয় তারাই ভাই তাড়িয়ে দিচ্ছে, বলছে এত জলে দিদি দেখতে দেওয়া যাবে না, ঠিক আছে। তখন মেয়েগুলো বুঝতেই পারছো, মেয়েদের খ্যাচ তো বেশি হয়, বাট এর মুখ দিয়ে বলি কি হবে, চলো দেখি।
বুদ্ধি নেই, অনেক বলেছিলাম বুদ্ধি নেই। মেয়ে মানুষের কথা কোনোদিনও শুনবে না গাইস। মেয়ে মানুষের কথা শুনেছি, এই অবস্থা। এই যে মেয়ে মানুষের কথা কোনোদিনও শুনতে নেই, এত খ্যাচ এদের।
শুধু ভাবছো যে রাস্তায় জল জমেছে বা কোনো প্যান্ডেলের রাস্তায় জমেছে বা প্যান্ডেলের সামনে জমেছে, ভাই ওটা না ভাই, মেট্রো স্টেশনের মধ্যে ভাই জল জমে গেছে, পুরো নদীর মতন জল জমে গেছে ভাই, পুরো নদীর মতন। কেউ বুঝতে পারবে না যে ওটা মেট্রো ছিল কি ছিল না ভাই, এত জল জমে গেছে।
भीगी भीगी रातों में, मीठी मीठी बातों में, ऐसी बरसातों में कैसा।
দেখো ভাই, যেসব ভাই বোনদের এখনও শপিং হয়নি বা আমার মতন যেসব পাবলিক আছে যারা অনলাইন থেকে অর্ডার করছে ভাই, তারা সব রিটার্ন করে দাও ভাই, আমার মতো আমিও যেমন রিটার্ন করে দিচ্ছি। আর একটা সুন্দর দেখে একটা ভাই রেনকোট কেনো ভাই, রেনকোট আর একটা গামবুট ভাই, ঠিক আছে। আর পুরো পুজো ঘুরে বেড়াও, কারণ দেখো যা বৃষ্টি হচ্ছে ভাই। আজকে যেমন সিনেমা দেখতে গেছিলাম, ঠিক আছে, তো ভাই ভিজে গেছি পুরো, ঠিক আছে, ওটার ভিডিও তো আসবে। দেন ভাই রেনকোটে ভাই সুবিধা কী আছে, একটা স্টাইলিশ রেনকোট কিনবে ভাই, জামা প্যান্টও লাগবে না, কারণ এমনিই ভিজে যাবে।
अबे साले तभी मैं माफ करना, गुस्से में इधर उधर।
আর যা মারাত্মক বৃষ্টি আসবে শুনছি, দেখো ভাই যেতে পারো নাকি পুজো মণ্ডপ দেখতে। ওই ইউটিউব চালিয়ে ভাই রিপোর্টাররা যাবে যে এই পুজো হচ্ছে, এই দেখুন এই দেখুন, আমাদের ওইভাবে যেতে লাগবে। তো ভাই বলি কি, আর রেনকোট কেন, কোনো ইউটিউব দেখতে লাগবে না, রেনকোট পরে চলে যাবে সিধা। ছেলেদের তো তাও ঠিক আছে, বিমলের বস্তা ওরা গায়ে নিয়ে চলে যাবে, কোনো অসুবিধা। মেয়েদের জন্য বলছি একটা স্টাইলিশ রেনকোট কেন ভাই, স্টাইলিশ রেনকোট। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তো like, comment, share and subscribe ভাই। তো কালকেও একটা হেভি ভিডিও আসবে, ঠিক আছে, কালকে সিনেমা নিয়ে ভিডিও আসবে আমার, ঠিক আছে। আমি একটা সিনেমা দেখতে গেছিলাম, তো tata, bye bye, see you soon, good bye.